হাই বন্ধুরা, তো আমি আকাশ, তো তোমরা দেখছো Mk pro edit. তো আজকে আমি শেখাতে চলেছি এই ভিডিওর মধ্যে কিভাবে গ্লোয়ার ইফেক্ট ভিডিওর মধ্যে অ্যাড করবে। তো তোমরা অনেকেই গ্লোয়ার ইফেক্ট ভিডিওর মধ্যে অ্যাড করেছো, কিন্তু ঠিকঠাকভাবে তোমরা অ্যাডজাস্ট করতে পারছো না, তাই তো? তো আজকে আমি সেইটা এই ভিডিওর মধ্যে শেখাতে চলেছি কিভাবে তোমরা গ্লোয়ার ইফেক্ট অ্যাডজাস্ট করবে। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওর মধ্যে লাইক করবে, আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের আরও ভিডিও দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি আকাশ, তো তোমরা দেখছো Mk pro edit. তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, let's start.
সবার প্রথমে তোমাদের হোম স্ক্রিনে চলে আসবে। হোম স্ক্রিনে আসার পর VPN open করে নেওয়ার পর ক্যাপকাটটা ওপেন করবে। তো ক্যাপকাট ওপেন হয়ে যাওয়ার পর এখানে তোমরা নিউ প্রজেক্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে হবে যেসব পেজগুলো বা ভিডিও তোমাদের আছে সব এখানে চলে আসবে। তো এইখান থেকে আমার একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা ক্যাপকাটে ইম্পোর্ট হয়ে গেছে। তো এইবার আমরা ভিডিওর মধ্যে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে একটা ফিল্টার চুজ করে নেব। তো এই ফিল্টারটা চুজ করলাম। তো আবার আমরা এখানে আসবো ফিল্টার, তো এখান থেকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব, তোমরা করে নেবে ঠিকঠাক তোমাদের মতো। তো কালারটা একটু অ্যাডজাস্ট করে নেবে যাতে একটু ভালো লাগে ভিডিওটা। তো বন্ধুরা ফাইনালি আমাদের এখানে কালার অ্যাডজাস্টিং হয়ে আসছে। আর যাদের যাদের ক্যাপকাট প্রো নেই আমাকে অবশ্যই কমেন্ট করো, তাদেরকে আমি ক্যাপকাট প্রোর লিঙ্ক পার্সোনালি আমি ডিএম করে দেবো। তো এইখান থেকে এবার আমরা ব্যাক করব। তো ব্যাক করে আমরা সরাসরি এবার ইফেক্টে চলে আসবো। তো ইফেক্টে ট্যাপ করব। ট্যাপ করার পর তো এখানে আমরা ট্যাপ করে নেবে। তো দেখতেই হবে এখানে কালার অ্যাডজাস্টিং। তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এইগুলোকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? তোমাদের ভিডিওর মধ্যে আমি যেরকমভাবে করছি ঠিক তোমরাও তোমাদের ভিডিওর মধ্যে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা একদম প্রফেশনালি একটা লুক দেবে।
তো এখানে ফাইনালি হয়ে যাওয়ার পর অ্যাডজাস্টিং, তো এইটাকে পুরো ভিডিওর মধ্যে অ্যাড করে নেবে। তো অ্যাড করে নেওয়ার পর তো এইবার আমরা এই ভিডিওটাকে ডুপ্লিকেট করব। তো ডুপ্লিকেট করে নেওয়ার পর ওভারলে করব। তো ওভারলে করার পর এখানে কিছুটা স্ক্রল করলেই দেখতে হবে অটো মার্ক। তো এখানে অটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। তো ফাইনালি আমাদের ভিডিওটা এবার দেখতে পাচ্ছ যে এইরকম হয়ে গেছে। তো খুবই দারুণ লাগছে একটা। তোমরাও তোমাদের ভিডিওর মধ্যে চলে যাও, তাড়াতাড়ি এই ইফেক্টটাকে অ্যাপ্লাই করে নাও, যাও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে।